আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন শীতকাল, নানা ধরনের সবজির ধুম পড়েছে। তো আমি আজকে আপনাদেরকে শীতের একটি সবজি দিয়ে recipe করে দেখাবো। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপি বা পাতাকপির ভাজি। আর এই ভাজিটি আমি একটু আলাদাভাবে তৈরি করেছি, এটাতে ব্যবহার করেছি চিকেন এবং আলু। তো চলুন ভিডিওটি দেখে আসি। এখানে আমি কয়েক টুকরা চিকেন নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর এখানে বাঁধাকপিগুলো কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করেছি অল্প কিছু আলু। তো আলুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখানে আমি বাঁধাকপিগুলো কিছুটা ভাপিয়ে নিচ্ছি। তো হালকা লবণ দিয়ে এখানে বাঁধাকপিটি আমি ভাপিয়ে নিচ্ছি, কিন্তু বাঁধাকপি থেকে যে পানিটা বেরিয়েছে সেটি কিন্তু আমি ফেলবো না, এখানেই শুকিয়ে নিব। এ পর্যায়ে একটি প্যানে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো মশলা। এখানে ব্যবহার করেছি মরিচ, হলুদ এবং ধনিয়া গুঁড়া। এবার এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি এখানে ব্যবহার করেছি সামান্য জিরা বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এবার এই মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো এবার মশলাটা যখন কষিয়ে আসবে তখন আমি এটাতে দিয়ে দিব চিকেনের টুকরাগুলো। এবার চিকেনটা কিছুক্ষণ কষিয়ে এখানে ব্যবহার করব আলু। তো আলু এবং চিকেন এবার আমি কিছুটা সিদ্ধ করে নেব। যেহেতু বাঁধাকপিটা আমি কিছু ভাপিয়ে নিয়েছি, সেজন্য এবার আলু এবং চিকেনটা কিছুক্ষণ রান্না করে নিব। এ পর্যায়ে আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো আপনারা এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, অনেক খেতে কিন্তু দারুণ মজা। তো এটা ভাত অথবা রুটি, পরোটা কিংবা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই ভাজিটি আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তো শেষ পর্যায়ে এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো আমার রান্না কিন্তু দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই recipe টি খেতে যে কতটা মজা, এটা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। অসম্ভব মজাদার এই বাঁধাকপি এবং চিকেনের recipe টি অবশ্যই বাসায় তৈরি করবেন এবং কেমন হয়েছে ভিডিওতে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।